জুন মাস 2024। জুন হচ্ছে 6 সংখ্যার মাস, 6 সংখ্যা হলো শুক্রর, অর্থাৎ 6 শুক্রকে ইন্ডিকেট করে। 2024 সে 8 সংখ্যার বছর, যিনি শনিদেবকে ইন্ডিকেট করেন। ধনু লগ্ন বা ধনু রাশির সাপেক্ষে শুক্র কিন্তু আপনাদের একাদশপতি বা 11 লর্ড, অন্যদিক থেকে শনি সেকেন্ড লর্ড। শনির সাথে শুক্রের সম্পর্ক কিন্তু অতি মিত্রের। তাহলে জুন মাস 2024 সাল ধনু লগ্ন বা ধনু রাশির ক্ষেত্রে কিন্তু একটা বেশ ভালো কম্বিনেশন আমরা পাচ্ছি সংখ্যা জ্যোতিষ অনুযায়ী, কারণ দ্বিতীয় এবং একাদশের একটা সম্বন্ধ তৈরি হচ্ছে। সুতরাং অ্যাচিভমেন্ট বা প্রাপ্তির একটা জায়গা কিন্তু ধনু রাশি এবং ধনু লগ্নের তৈরি হবে জুন 2024-এ। আপনাদের পঞ্চমপতি মঙ্গল, তিনি পুরো মাসটাই কিন্তু মেষ রাশিতে স্বক্ষেত্রে পঞ্চম স্থানেই অবস্থান করছেন। প্রেম ভালোবাসার জীবনে যারা রয়েছেন তারা কিন্তু দেখবেন আপনাদের ভালোবাসার গুণগত মান অনেক বৃদ্ধি পাবে। লাভ লাইফে বা প্রেম জীবনে একটা স্টেবিলিটি আপনারা পাবেন, একটা স্থিতিশীলতা আসবে। অর্থাৎ ভালোবাসাকে নিয়ে যারা ডাইলেমার মধ্যে ছিলেন তারা কিন্তু এই সময়টাতে দেখবেন সেই ডাইলেমা থেকে বেরিয়ে যেতে পারবেন এবং একটা মানসিকভাবে স্থিরতা আপনাদের তৈরি হবে প্রেম জীবনকে ঘিরে। ধনু রাশি বা ধনু লগ্নের ইনভেস্টমেন্টের জায়গাটা জুন 2024 কিন্তু ধনু রাশি বা ধনু লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কোনো শর্ট টার্ম বা লং টার্ম ইনভেস্ট যতটা সম্ভব কম করা যায় ততটাই ভালো। তার কারণ জুন মাসে কিন্তু আপনাদের ইনভেস্টমেন্ট থেকে একটুখানি হলেও লোকসান আপনাদের ঘটতে পারে। যদি বার্থ চার্ট ভীষণ সাপোর্টিভ হয়, খুব ভালো হয়, তাহলে আপনারা কোনো প্রফেশনাল অ্যাডভাইস নিয়ে আপনারা ইনভেস্টের দিকে যেতে পারেন। জুন 2024 ধনু রাশি এবং ধনু লগ্নের যেটা ঘটবে সেটা হচ্ছে, দেখুন পুরো মাসটাতেই কিন্তু আপনাদের দশম স্থানে কর্মের জায়গায় কিন্তু কেতু থাকছেন। যদিও সেখানে দেবগুরু বৃহস্পতি দৃষ্টি রয়েছে, তবুও এই কেতু কিছুটা নেগেটিভ ইম্প্যাক্ট ফেলবে। কি ফেলতে পারে না, কর্মের জায়গায় আপনাদের একটা বিভ্রান্তিকর পরিস্থিতি তৈরি করতে পারে। এই বিভ্রান্তিকর পরিস্থিতিতে পড়ে কিছুটা হলেও কিংকর্তব্য বিমূঢ় ভাব আপনাদের মধ্যে আসতে পারে। যদিও জুন মাসের 4 তারিখে বৃহস্পতি যখন উদিত হয়ে যাবেন সেই পসিবিলিটিস কিন্তু অনেকটাই কমে যাবে, অর্থাৎ নেগেটিভ ইম্প্যাক্ট কমবে এবং পজিটিভ ইম্প্যাক্ট বাড়বে, অর্থাৎ অতখানি বিভ্রান্তিকর জায়গাও কিন্তু থাকবে না। আপনারা জানেন জ্যোতিষে যে রাশিফলগুলো নির্ণয় করা হয় সেটা কিন্তু বর্তমানকালে নবগ্রহ মণ্ডলীদের অবস্থানের উপর নির্ভর করে।
তাই আমরা বিস্তারিত আলোচনায় ঢোকার আগে এক ঝলকে দেখে নেব 1 জুন 2024 মহাকাশে ধনু রাশি এবং ধনু লগ্নের সাপেক্ষে নবগ্রহরা ঠিক কী রকম অবস্থানে অবস্থান করছেন। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, 1 জুন 2024 মহাকাশে ধনু রাশি বা ধনু লগ্নের সাপেক্ষে নবগ্রহের অবস্থা ঠিক কেমন থাকছে না, আপনাদের থার্ড হাউসে অর্থাৎ তৃতীয় ঘরে তৃতীয় পতি শনিদেব স্বক্ষেত্রে অবস্থান করছেন কুম্ভ রাশিতে। আপনাদের চতুর্থ ঘরে আপনাদের সুখস্থানে থাকছেন রাহু এবং চন্দ্র। আপনাদের পঞ্চম ঘরে মঙ্গল, তিনিও স্বক্ষেত্রী হয়ে পুরো মাসটাই থাকছেন। জুন মাসে কিন্তু মঙ্গলের কোনো সঞ্চার নেই, সারা মাসটাই মঙ্গল পঞ্চমেই থাকবেন। ষষ্ঠ ঘরে থাকছেন দেবগুরু বৃহস্পতি, দৈত্যগুরু শুক্র, তার সাথে রবি এবং বুধ। এই চতুর্গ্রহ যোগ কিন্তু আপনাদের ষষ্ঠ ঘরে থাকছে। দশম ঘরে অবস্থান করছেন কেতু। কি ঘটতে পারে ধনু রাশি বা ধনু লগ্নের? দেখুন, বিজনেসের সাথে যারা যুক্ত রয়েছেন জুন মাসের ফার্স্ট হাফটাতে তাদের ব্যবসার গতি একটু স্লো হতে পারে। ব্যবসায় যতটা ভালো রেজাল্ট আপনারা চাইছিলেন সেই জায়গাটা একটু কম হতে পারে। কিন্তু 14 জুন আপনাদের সপ্তমপতি বুধ সে যখন মিথুন রাশিতে প্রবেশ করবে তখন কিন্তু দেখবেন বিজনেস লাইফে একটা গতি আপনারা পাবেন, আপনাদের উদ্যোগ বেড়ে যাবে এবং সাফল্যের মাত্রাও কিন্তু বাড়বে। 14 জুনের পর যেই বুধ আপনাদের সপ্তমভাবে ঢুকে যাবে, অর্থাৎ মিথুন রাশিতে প্রবেশ করবেন। দেখুন, ধনু রাশি এবং ধনু লগ্ন দুটো ক্ষেত্রেই পুরো মাসটাতেই আপনাদের তৃতীয় পতি শনি তৃতীয় ঘরেই অবস্থান করছেন, তার কোনো সঞ্চার কিন্তু থাকছে না। ইনি কি করবেন জানেন? আপনাদের আত্মক্ষমতা অনেক বাড়িয়ে দেবে, আপনাদের উদ্যোগ বাড়িয়ে দেবে, আপনাদের কনফিডেন্স লেভেল বাড়িয়ে দেবে এবং মানসিক শক্তি এতটাই বাড়িয়ে দেবে যে অন্যান্য কারণে কিছু সমস্যায় পড়লেও এই তৃতীয় শনিদেব নিজে স্বক্ষেত্রে অবস্থান করে আপনাদেরকে মনের জোরেই অনেক জায়গা থেকে দেখবেন বের করে দেবে। আপনাদের দশমপতি তিনিও কিন্তু বুধ, তিনিও 14 জুন অর্থাৎ 14 তারিখে বৃষ থেকে মিথুনে শিফট করবেন। তাহলে বুধ সপ্তমভাবে সঞ্চারিত হচ্ছেন। 15ই জুন আপনাদের রবি তিনিও আবার সপ্তমভাবেই অবস্থান করছেন এবং মিথুন রাশিতে আপনাদের সপ্তম ঘরে এই রবি এবং বুধ দুজনে মিলে কিন্তু বুধাদিত্য যোগ তৈরি করছে। বুধাদিত্য যোগ খুব কমন, সেটা আপনারা জানেন, কিন্তু নির্দিষ্ট কিছু ঘরে বুধাদিত্য যোগ যদি তৈরি হয় তাহলে সেই বুধাদিত্য যোগ কিন্তু খুব তাৎপর্যপূর্ণ হয়। এই বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে সপ্তম ঘরে, কেন্দ্রস্থানে এবং সেটা বুধের নিজ ক্ষেত্র। সুতরাং যেই দেখবেন এই 15ই জুন রবি মিথুনে প্রবেশ করবে এবং এই বুধাদিত্য যোগ তৈরি হবে, আপনাদের ব্যবসার ক্ষেত্রে অনেক যোগাযোগের জায়গাটা বেড়ে যাবে, নতুন নতুন সংযোগ পাবেন, নতুন কানেকশান পাবেন। এই সময়টা কিন্তু আপনারা দেখবেন বিজনেসের জায়গাটা কিন্তু ধীরে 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 অনেকটাই প্রসারিত হবে। যারা কর্মহীনতায় ভুগছেন, যারা জবলেস রয়েছেন, দীর্ঘদিন চেষ্টা করছেন চাকরি বাকরি নেই, তারা দেখবেন এই সময়টা কিন্তু চাকরি বাকরির অনেক সুযোগ সুবিধা কিন্তু এই সময়টাতে পাবেন। যেই মিথুন রাশিতে আপনাদের সপ্তম ঘরে বুধাদিত্য যোগ তৈরি হয়ে যাবে। যারা অলরেডি চাকরিতে রয়েছেন তারা দেখা গেল উচ্চ পদ পেলেন, চাকরিতে প্রমোশন পেলেন। এই সময়টাতে কিন্তু আপনাদের মান মর্যাদা সম্মান কর্মক্ষেত্রে কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে। বিগত মাসগুলোতে যাদের প্রমোশন আটকে ছিল, প্রমোশন হওয়ার কথা ছিল পাচ্ছিলেন না বা ইনক্রিমেন্ট আটকে ছিল, তারা দেখবেন জুন 2024-এর এই সেকেন্ড হাফটাতে যেই রবি এবং বুধ একত্রে মিথুনে অবস্থান করবেন, এই সময়টাতে কিন্তু সেই জায়গাটাতে অনেকটাই রিলিফ পাবেন। বুধাদিত্য যোগ তৈরি যেই হয়ে যাবে, যারা সেলফ এমপ্লয়মেন্টে রয়েছেন তারা দেখবেন একাধিক সুযোগ সুবিধা পাবেন, বা যাদের সেলফ এমপ্লয়মেন্টে রোজগারপাতি কমে গিয়েছিল, ক্লায়েন্ট কমে গিয়েছিল, তারা দেখবেন হঠাৎ করে নতুন একটা ক্লায়েন্ট বেশ আপনাদের তৈরি হবে এবং সেটা বেশিরভাগটাই হবে কিন্তু আননোন সার্কেল থেকে, অর্থাৎ অজানা অচেনা ব্যক্তির সাথে আপনাদের সম্পর্ক স্থাপিত হবে এবং যে ক্ষেত্রে আপনারা আর্থিকভাবে বা বাণিজ্যিকভাবে কিন্তু লাভবান হবেন। যারা যে কোনো ধরনের গভর্নমেন্ট প্রজেক্টের সঙ্গে যুক্ত, যারা গভর্নমেন্ট কন্ট্রাক্টরিতে রয়েছেন, এই সময়টাতে তারা কিন্তু বিগ ডিল স্বাক্ষর করতে পারেন, অর্থাৎ খুব বড় সড়ো কন্ট্রাক্ট আপনারা গভর্নমেন্ট থেকে পেতে পারেন যদি আপনার রাশি বা লগ্ন হয় ধনু। যারা লাভ রিলেশানে রয়েছেন তাদের মধ্যে রোমান্টিসিজম বাড়বে। প্রেম জীবনে যাদের মধ্যে বেশ কিছুদিন ধরে দেখা সাক্ষাৎ বন্ধ হয়ে গিয়েছিল, একটা দূরত্ব তৈরি হয়ে গিয়েছিল, সেই দূরত্ব ঘুচে যাবে এবং অনেকটাই ক্লোজনেস কিন্তু ডেভেলপ করবে। জুন 2024-এর সেকেন্ড হাফটাতে ধনুরাশি এবং ধনু লগ্ন লাভ রিলেশানে যেটা দেখতে পাবেন সেটা হচ্ছে আপনাদের অনেক ইচ্ছে, অনেক স্বপ্ন, অনেক পরিকল্পনা যেগুলো দুজন দুজনকে বলে উঠতে পারছিলেন না, অনেক কিছুই বলার ছিল কিন্তু যে কোনো কারণেই হোক না কেন সেগুলো আটকে ছিল, হয়ে উঠছিল না। এই সেকেন্ড হাফে বুধাদিত্য যোগ সপ্তমভাবে যখন তৈরি হবে তখন দেখবেন আপনারা অনেক এক্সপ্রেসিভ হয়ে যাবেন, অনেক সাবলীল হয়ে যাবেন এবং দুজন দুজনের স্বপ্ন এবং পরিকল্পনাগুলো শেয়ার করতে সক্ষম হবেন। এবং সবথেকে বড় কথা, আপনাদের লাভ লাইফ একটা বেশ ভালো উচ্চতায় কিন্তু যাবে। জুন মাসে 10-12 তারিখ পর্যন্ত বিবাহিত জীবন একটু টালমাটাল চলতে পারে, কিন্তু সেই ছোটোখাটো সমস্যা যেগুলোই আসবে ম্যারাইটাল লাইফে 10-12 তারিখের পর কিন্তু সেটা থাকবে না। বরং 10-12 তারিখের পর আপনারা লাইফ পার্টনারকে নিয়ে যে সমস্যাগুলোতে ছিলেন অতীতে, সেই জায়গাটাও দেখবেন অনেকটাই হেলদি রিলেশনে পরিণত হবে। অর্থাৎ অতীতের ম্যারিড লাইফের যে প্রবলেমগুলো পারসিস্ট করছিল, জুন মাসের সেকেন্ড হাফে কিন্তু সেই জায়গাটা থাকবে না, বরং রিলেশনটা অনেকটাই হেলদি হয়ে যাবে। ধনুরাশি বা ধনুলগ্নে যে সকল জাতক জাতিকা ভাই বোনেদের সাথে সম্পর্ক নিয়ে একটু টানাপোড়েনের মধ্যে ছিলেন বা ভাই বোনদের সাথে সম্পর্কের মধ্যে একটু তিক্ততা তৈরি হয়ে গিয়েছিল, জুন 2024-এর সেকেন্ড হাফে কিন্তু দেখবেন আপনাদের ভাই বোনদের সাথে বন্ডিং অনেক ভালো হবে। সবথেকে বড় কথা, এই সময়টাতে ভাই বোনেদের ফুল কোঅপারেশান আপনারা পাবেন। এমনকি আপনাদের যদি সেই রকম কোনো প্রয়োজন পড়ে অর্থকড়ির, ভাই বোনেরা আপনাদের অর্থ দিয়েও কিন্তু সাহায্য করবে বা পাশে দাঁড়াবে। এতটা ভালোই কিন্তু গ্রহগত অবস্থান থাকছে। জুন মাসের প্রথম দিকটাতে তেমন আর্থিকভাবে বড়সড় পরিবর্তন দেখতে না পেলেও সেকেন্ড হাফে কিন্তু আপনারা দেখবেন আর্থিক জায়গাটা কিন্তু অনেকটাই আপনাদের মজবুত হয়ে যাবে। দেখুন, মাসের প্রথম ভাগে স্বাস্থ্যের জায়গাটা একটুখানি হলেও আপনাদের ভোগাতে পারে, যদিও সেটা কোনো মেজর হেলথ ইস্যুস থাকবে না, কিন্তু সেকেন্ড হাফে যে কোনো হেলথ ইস্যুস থাকুক না কেন, সেকেন্ড হাফে আপনাদের কিন্তু দেখবেন আপনারা একটা রিকাভারির জায়গা পাবেন। স্পেশালি চোখকে নিয়ে যারা ভুগছিলেন, আইসাইটের কোনো প্রবলেম ছিল বা চোখ সংক্রান্ত কোনো শারীরিক সমস্যা ছিল, তারা সেকেন্ড হাফে কিন্তু একটা খুব ভালো যোগ পাবেন। অর্থাৎ এমনও হতে পারে আপনাদের চিকিৎসার পদ্ধতি চেঞ্জ হয়ে গেল, যাদের অপারেশনের দরকার ছিল দেখা গেল সেই অপারেশনটা পিছিয়ে গেল। মোট কথা, জুন মাসের সেকেন্ড হাফ ধনুলগ্ন এবং ধনুরাশির জাতক বা জাতিকাদের হেলথ ইস্যুস অনেকটাই রিকাভার করিয়ে দেবে এবং মেজর হেলথ ইস্যুস কিন্তু আপনাদের থাকবে না। জুন 2024 সাল আপনাদের জীবনে যে কোনো ধরনের আইনগত সমস্যা বা মামলা মোকদ্দমা যাদের চলছিল, তারা কিন্তু সেই জায়গা থেকে দেখবেন অনেকটাই রিকাভার করে বেরিয়ে যেতে পারবেন। ধনুরাশি বা ধনু লগ্নের যে সমস্ত জাতক জাতিকাদের কোনো প্রপার্টি ওরিয়েন্টেড কিছু লিটিগেশন ছিল, অর্থাৎ সম্পত্তি জমি জমা নিয়ে কিছু বাদানুবাদ ছিল বা অশান্তি ছিল, তারাও কিন্তু অনেকটাই রিলিফ পাবেন এবং আলটিমেটলি ওই জমি জমা সংক্রান্ত সমস্যাগুলোর কিছুটা হলেও নিষ্পত্তি করতে পারবেন। জুন 2024 সাল ধনুরাশি বা ধনুলগ্নের এডুকেশান সেক্টর খুব ভালো ফল দেবে। যারা লোয়ার এডুকেশানে রয়েছেন বা হায়ার এডুকেশানে রয়েছেন তারা দেখবেন খুব ভালো রেজাল্ট আপনারা পাবেন। এই সময়টায় যাদের ইচ্ছে রয়েছে খুব ভালো প্রতিষ্ঠানে বা মনোমতো প্রতিষ্ঠানে অ্যাডমিশান নেওয়ার, তারা কিন্তু দেখবেন মনোমতো প্রতিষ্ঠানে অ্যাডমিশান কিন্তু পাবেন। সেটা যদি এন্ট্রান্স পরীক্ষার মাধ্যমেও হয় আপনারা কোয়ালিফাই করবেন। বিগত মাসগুলোতে সন্তানদেরকে নিয়ে যাদের একটুখানি ঝুট ঝামেলা অশান্তি ছিল, সেটা সন্তানের স্বাস্থ্য নিয়ে হোক, কর্ম নিয়ে হোক, বিদ্যা নিয়ে হোক, জুন 2024 কিন্তু এই সন্তানকে নিয়ে দুশ্চিন্তার জায়গা থেকে কিন্তু আপনাদের অনেকটাই মুক্ত করে দেবে। সন্তান সুখ কিছুটা হলেও বাড়বে। জুন 2024-এ আপনাদের বিদেশ ভ্রমণের একটা পসিবিলিটিস তৈরি হবে। যারা ধনুরাশি বা ধনুলগ্নের জাতক বা জাতিকা এবং চাইছেন সন্তান ধারণ করতে বা কনসিভ করতে, জুন 2024 সন্তান ধারণের জন্য কিন্তু সময়টি বিশেষ শুভ। আপনারা যদি মনে করেন জুন 2024-কে আর একটু ভালো করব, তাহলে প্রতীকের হিসেবে আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে প্রত্যেক দিন কেশরের একটা টিপ আপনারা কপালে পড়তে পারেন। প্রত্যেক রবিবারে সূর্য অর্ঘ্য দিতে পারেন, তাতেও কিন্তু জুন 2024 খুব সাফল্যমণ্ডিত একটা মাস আপনাদের হবে এবং আপনারা অনেক দিক থেকেই দেখবেন লাভবান হবেন। যেহেতু মাসের প্রথম দিকটাতে একটুখানি হলেও গ্রহগত অবস্থানটা ঠিকঠাক থাকছে না, অন্তত 10-12 তারিখ পর্যন্ত। সুতরাং এই কেশরের টিপ পড়া এবং রবিবার সূর্যদেবকে অর্ঘ্য দেওয়া ধনুরাশি এবং ধনুলগ্নের জাতকদের কিন্তু এবং জাতিকাদেরকেও অনেকটাই উপকার করবে। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।